কি রে, থামলি কেন? চল না।
আমি পালাইতে পারবো না ভাই, আমার যাইতে হবে।
তোকে এই নরকে একা রেখে আমি যাইতে পারবো না ভাই।
তুই বুঝতে পারতেছিস না, আমি না গেলে এই নরকের আগুন থামবে না। আমার যাইতে হবে, তুই যা। আর তুই চিন্তা করিস না, ও আমার ভাই, ও আমার কিছু করবে না, তুই যা।
চল না ইয়ার।
আরে তুই চিন্তা করিস না, তুই যা না, আমি আসবো তো, তোরে কথা দিতেছি আমি।
আর যদি না আসিস?
তুই আছিস না, না আসলে তুই নিতে চলে আসবি। কি আসবি তো?
হ্যাঁ।
ওয়াদা।
ফুরবে সময় আজ নয় কাল, বুনি চল এক স্মৃতির জাল। পাশে থাকিস দুঃখে কাছে ডাকিস, ছাড়বো না কেউ কারো হাত। দুদিনের এই পৃথিবী চলে যাই তো আমায় খুঁজিস, আবার সব ভুলে এই বন্ধন তুই জুড়িস। বন্ধু আমার তুই বন্ধু, ভাই আমার তুই বন্ধু, বন্ধু আমার তুই বন্ধু, বন্ধু আমার।
আসসালামু আলাইকুম। I am Mohammad Joynal Hossain. And you? Are you হাঙর? আহারে, খিদার চোটে মুখ দিয়ে কথাও বেরোচ্ছে না। কি খাইবেন? ধূপ ধূপ। তাইলে হাওয়া? তাহলে খাইবেন নাকি?
আমি কোথায়?
আপনি পৃথিবীতে আছেন, আপনার বড় ভালো লোকের কাছে ফেলেছে। আমি বড় অসহায় গরিব। Please help me, give me some money. বিয়ে করতে হবে তো, তাই।
আমি এইখানে কিভাবে আসলাম?
সবই খোদার কেরামতি। রাত্রের বেলা তাহাজ্জুদ করে আল্লাহরে ডাকতেছিলাম, মা বুদ্ধি আপনারা মিলাই দিছে। খেতে এসে পড়ছিলেন।
আচ্ছা, আপনার জাহাজ কি আপনার রাইকে চলে গেছে নাকি আমেরিকান মিলিটারি আপনার জাহাজে হামলা করছিল?
ভাই, তুই যা ভাবছিস আমি তা না।
কি খোঁজেন? মোবাইল? না না না, ওইটা তো মোবাইল না, ওই যে কি জানি কয়, রিমোট। রিমোট মোবাইলের মতো করে রাখছে না, যাতে মানুষ না বুঝে। তবে এখন আমি এটা দিতে পারবো না, দিলেই তো সিঙ্গেল পাঠাই জাহাজটাকে চলে যাবেন। আপনি আগে গরিবের দুঃখ দূর করবেন, তারপরেই আমি আপনার রিমোট দিব। আপনি এখন রেস্ট নেন, আমি গিয়ে দেখি আপনার জন্য মানুষের খাবারের জোগাড় করতে পারি কিনা।
এই এই,
আরে ভাই, কানা নাকি?
সরি।
ধাক্কা মারি আবার সরি।
এই
কি হয়েছে ভাই?
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice. We want justice. We want justice. We want justice. Principal কেন চুপ? প্রিন্সিপাল কেন চুপ?
এ ভাই, ওয়াশরুমটা কোন দিকে?
সাসপেন্ড রকি। Suspend Rocky. বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আরে ওয়াশরুমটা কোন দিকে ভাই?
We want justice. We want justice. We want justice.
এ ভাই, এ কতক্ষণ ধরে বলতেছি ওয়াশরুমটা কই, ওয়াশরুমটা কই? এই কলেজে সবার কি কানের সমস্যা নাকি? এ নে ভাই, তোর স্লোগান তুই দে।
কে রে ভাই তুই? এই গ্যাঞ্জামের মাঝখানে কোথা থেকে পয়দা হইছস?
কে? আমি?
হ্যাঁ তুই। আর তুই জানোস আমরা এই জায়গায় কিসের জন্য আন্দোলন করতেছি?
না, কিসের জন্য?
আর লিখতে হবে না, বাসা চলে যাও।
স্যার আপনি বোধহয় ভুলে গেছেন আমি কে।
হ্যাঁ মনে আছে, কিন্তু আপাতত আমি তোমার শিক্ষক আর তুমি আমার ছাত্র, এতটুকু মনে রাখলেই হবে।
স্যার এবার মনে হয় বেশি বেশি হয়ে যাচ্ছে, খাতাটা ভালো ভালো দিয়ে দেন, না হলে সমস্যায় পড়বেন। আর আপনি তো জানেনই আমি কার ভাই।
আফসোস, তুমি ওনার ভাই, নিজে নকল করে তুমি তোমার ভাইয়ের নামটা ডুবাচ্ছ। আর সমস্যা, শিক্ষকরা এমন হাজারটা সমস্যার সমাধান করে বলেই তোমার মতো অমানুষগুলো মানুষ হচ্ছে। আউট।
হাজারটা সমস্যার সমাধান করেন না, পারলে এই সমস্যাটা সমাধান করে দেখান।
একটা শিক্ষককে এইভাবে অপমান করা হলো, আর সেখানে তোদের কলেজ কর্তৃপক্ষ বা ছাত্র অধিকার সংঘ কেউ কিছু বললো না। So sad. চল, আমিও তোদের সাথে আন্দোলন করবো।
আজকে আন্দোলন করতে হলো কলেজের পিছে, কালকে আন্দোলন হবে নাকি তার কোনো ঠিক নেই ভাই।
কি হলো?
গতকালকের ঘটনার জন্য আমার আর কোনো আফসোস নাই। ওই একটা ঘটনার জন্যই তোমরা আজকে সবাই একত্রিত হতে পারছো। অন্যায় দেখে দমে যাওনি, প্রতিবাদ করছো। মনে রেখো, বাউন্নর ভাষা আন্দোলন, চুয়ান্নর যুক্তফ্রন্ট নির্বাচন, ছেষট্টির ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের সাধারণ নির্বাচন এবং একাত্তরের বিজয় সহ প্রত্যেকটা জায়গায় ছাত্রদের অবদান ছিল অতুলনীয়। আর এই অর্জনগুলোই আমাদের অনুপ্রাণিত করে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার, যার ফলশ্রুতিতে আজকের আমাদের এই ছাত্র অধিকার সংঘ। কিন্তু আফসোস, আজকে আমাদের ছাত্র লিডার আমাদের মাঝেই নেই, কিন্তু থাকলে হয়তো।
আরে স্যার আবার আর একটা সমস্যা নিয়ে আসছেন। পোলাপান গরু উস্কে লাভ আছে? গরু দিয়ে কখনো বাঘের কামাই শুনছেন? এটা হলো এক একটা গরু। এগোকারে সাহস আছে আমার সামনে দাঁড়ায় কথা কইব? আছে নাকি কেউ বাঘের বাচ্চা?
সমস্যা সৃষ্টি হয় সমাধানের জন্য। আর গরু, আজকে দেখো কতগুলো ষাঁড়ের পাল নিয়ে আমি দাঁড়িয়ে আছি।
ওরে বাপরে, ডরাইছি। হ্যাঁ, সারের লগে সারের পাল গুতা দিব নাকি আবার?
আরে বাপ রে বাপ, এই শীতের মধ্যেও দেখতেছি ব্রোর রক্ত গরম। হ্যাঁ? ঠান্ডা করতে হবে। চলাই।
এই গরুর খামারে বাঘ কোথা থেকে আসলো? কে তুমি ভাই?
আসসালামু আলাইকুম স্যার, আমি আপনাদের এখানের পিয়ন গিয়াসউদ্দিনের সাথে দেখা করতে এসেছিলাম।
ওয়ালাইকুম সালাম। গিয়াস? কিন্তু গিয়াস তো আরো দুই বছর আগে মারা গেছে।
ও, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো স্যার, ওনার কোনো রিলেটিভ বা কাছের মানুষ তো আছেন?
তা ঠিক আমি জানি না। যাই হোক, তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। ছেলেগুলো খুব ডেঞ্জারাস। এত কিছুর পরে আমার মনে হয় না ওরা শুধু শুধু বসে থাকবে।
কিন্তু স্যার, আমি তো আমার বাবার ইচ্ছাটা পূরণ না করে এখান থেকে যেতে পারবো না।
আহা, আরে ভাই তুমি বুঝতেছো না, এইখানে সামান্য বিষয় নিয়ে একে অন্যকে মার্ডার করে ফেলে। এমনটি তুই এক কাজ কর, তুই ওরে বাসা তুলে দিয়ে।
এ ব্রো, এ ভাই শোন না।
জসিম।
জি ভাইজান, কিছু লাগবে?
কি করছিস?
এই আব্বারে গোসল করাতে হবে তো, তাই পানি তুলতেছি।
তুই একা কেন? বাড়ি থেকে আরেকজন নাই?
ছোট তো বাড়িতে নাই ভাইজান।
হুম, কোথায়?
তা তো জানি না ভাইজান, কিন্তু আব্বারে গোসল করাতে হবে, দেরি হয়ে যেতেছে, আমি যাই।
এ ভাই, আরে এ শোন না, এ ব্রো,
কি রে ভাই, তুই আমার ফলো করতেছস?
আরে একটা হেল্প করতে পারবি ভাই?
কি হেল্প?
আচ্ছা, এখানে একদিনের জন্য আশেপাশে থাকার কোনো জায়গা হবে?
হুম, থাকার জায়গা তো আছে, খুব সুন্দর।